নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আপনাদেরকে বর্ষার সেরা নতুন স্বাদের তালের পিঠা বানিয়ে দেখাবো। আপনারা তো অনেক তালের পিঠা খেয়েছেন, কিন্তু এই পিঠা খেলে এর স্বাদ মুখে লেগে থাকবে, মনে হবে বারবার বানিয়ে খাই। এই পিঠাগুলি বানানো যেমন সহজ, খেতে তেমনই সুস্বাদু। চলুন রেসিপিটি শুরু করা যাক। এখন এই বর্ষাকালে প্রচুর তাল পাওয়া যাচ্ছে, আর অনেকে তাল খেতে খুবই পছন্দ করে। তাই আজকে বর্ষার সেরা মজার পিঠা বানানোর জন্য একটা তাল নিয়েছি। তালটা খুবই কালো, পিছন দিকটা এরকম লাল থাকলে তালটা খুবই মিষ্টি হয়। এখন তালের এই ঢাকাটা ছাড়িয়ে দিচ্ছি। দেখুন এর মুখের দিকটাও লাল। এই তালগুলি খুব মিষ্টি হয়। এখন তালটাকে ছাড়িয়ে নিচ্ছি। আমি আজকে যে পিঠাটি বানাবো সেটা একবার খেলে এর স্বাদ ভুলতে পারবেন না, তাই স্কিপ না করে আপনাদেরকে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তালটা যদি একটু শক্ত থাকে তাহলে জল দিয়ে এরকমভাবে হাতে করে চটকে দিতে হবে, তাহলেই তালটা নরম হয়ে যাবে। এখন আমি একটা গেটার নিয়েছি। আজকে আমি এই গেটারের সাহায্যেই তালটা ঝুড়ে নেব। গেটার সাধারণত সবার বাড়িতেই থাকে, তাই তাল ঝুড়তে কোনো অসুবিধা হবে না। আজকের পিঠাটা বানানোর জন্য খুব বেশি তাল লাগবে না, তাই এই তাল হলেই হয়ে যাবে। আমি এখন হাফ নারকেল নিয়েছি। এই নারকেল দিয়েই আজকের পিঠাটি তৈরি হয়ে যাবে। নারকেলটা কুড়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে হাফ বাটি তাল দিয়ে দিচ্ছি। আর যে বাটি মেপে তাল নিয়েছি সেই বাটি মেপেই আমি এক বাটি দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ চিনি, দিয়ে দিচ্ছি সামান্য নুন। এখন এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দুধ আর তালটাকে ভালোভাবে মেশাতে হবে, তাই এখন এটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। এটা দিয়ে মেশালে খুব ভালোভাবে মিশে যাবে। মেশানোর পর এটাকে 1 মিনিট ফুটিয়ে নেব। এবার যে বাটি মেপে তাল আর দুধ নিয়েছিলাম সেই বাটি মেপেই হাফ বাটি সুজি দিয়ে দিচ্ছি। সুজিটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। এটা নাড়তে নাড়তেই শক্ত হতে শুরু করেছে। এটা একটা ডোয়ের আকারে আসবে। দেখুন বন্ধুরা, এটা ডোয়ের আকারে চলে এসেছে। তাল দেওয়ার ফলে কালারটা কত সুন্দর এসেছে। তাহলে ভাবুন পিঠাগুলি দেখতে কতটা সুন্দর হবে। এখন সুজিটাকে নামিয়ে রাখবো।
এটাকে হালকা ঠান্ডা করার জন্য রেখে দিচ্ছি। এদিকে পুরটা তৈরি করার জন্য কড়াই বসিয়েছি। কড়াইয়ে ওই বাটি মেপেই হাফ বাটি দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটি এলাচ মুখ ফাটিয়ে, এতে পুরটা খেতে খুবই টেস্টি লাগবে। দিয়ে দিচ্ছি চিনি। আপনারা যে যেমন মিষ্টি খাবেন তেমন চিনি দেবেন। এখন চিনি গোলা পর্যন্ত অপেক্ষা করব। চিনিটা গলে গেছে। এখন দিয়ে দিচ্ছি নারকেল কুড়ো। এবার এটাকে ভালোভাবে নেড়ে নিচ্ছি। এটাকে একটু ঘন করে নিয়েছি, আর একটু ঘন করে পুরটাকে তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, পুরটা ঘন হয়ে গেছে। এই অবস্থায় পুরটাকে নামিয়ে রাখবো। পুরটাকে একটা জায়গার মধ্যে নামিয়ে রেখেছি। এদিকে সুজি হালকা ঠান্ডা হয়ে গেছে। এবার সুজিকে আমি ভালোভাবে দলে নিচ্ছি। যত বেশি দলবো তত বেশি খেতে ভালো লাগবে। খুব সুন্দরভাবে দোলা হয়ে গেছে। এবার হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি। এখন একটু লেচি কেটে নিচ্ছি। লেচিটাকে এভাবে গোল করে নিচ্ছি। গোল করে একটু চেপটে দিচ্ছি। এটাকে এখন একটা বাটির আকারে করে নিচ্ছি। বাটির মতো আকার হয়ে গেছে। পুরটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটাকে চারিদিক থেকে মাঝখানে টেনে নিয়ে মুড়ে দিচ্ছি। মুড়া হয়ে গেছে। এখন এটাকে গোল করে নিয়ে একটু চেপটে দিচ্ছি। দেখুন পিঠাটি কত সহজভাবে এবং তাড়াতাড়ি তৈরি হয়ে গেছে। আপনাদেরকে আরেকটা করে দেখাচ্ছি। আর একটু লেচি কেটে নিয়েছি। এরপর গোল করে চেপটে দিচ্ছি। এবার একটা বাটির শেপ দিয়ে দিচ্ছি। পুরটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটাকে মুড়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এটা বানানো যতটাই সহজ, খেতে ততটাই মজাদার ও সুস্বাদু। এটাকে গোল করে চেপটে দিচ্ছি। এইভাবে সব পিঠাগুলি তৈরি করে নিয়েছি। দেখুন বন্ধুরা, তালের পিঠাগুলি দেখতে কতটা সুন্দর লাগছে। দেখুন কত তাড়াতাড়ি ঝটপট করে তালের পিঠাগুলি তৈরি হয়ে গেল। এখন এদিকে কড়াইয়ে আগে থেকেই জল বসিয়েছিলাম। একটা ছিদ্রযুক্ত পাত্র এর মধ্যে রেখে দিচ্ছি। ব্রাশে করে তেল বুলিয়ে নিচ্ছি। এরপর একটা একটা করে পিঠাগুলি তুলে দিচ্ছি। যেহেতু সুজিটাকে আগে থেকেই তৈরি করে নিয়েছিলাম, তাই এটাকে সেদ্ধ করতে বেশি সময় লাগবে না। মাত্র 2 মিনিট রাখলেই এটা তৈরি হয়ে যাবে। এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। এখন ঢাকাটা খুলে দিচ্ছি। দেখুন কত সহজভাবে তালের পিঠাগুলি তৈরি হয়ে গেল। যখনই খিদে পাবে তখনই ঝটপট করে এই পিঠাগুলি বানিয়ে নেবেন। দেখুন বন্ধুরা, পিঠাটি কত সুন্দর নরম হয়েছে।
পুরোপুরি তুলতুল করছে। এটা খেতে খুবই টেস্টি হয়, একবার না খেলে বুঝতেই পারবেন না যে এর স্বাদ কীরকম। এর ভেতরটা একদম পুড়ে ভরা, খেতে খুবই সুস্বাদু। বাড়ির ছোট থেকে বড়রা খুবই মজা করে খাবে। যদি আজকের রেসিপিটি আপনাদেরকে ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না। এই রকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন।